আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে নতুন একটা গুলতি ভিডিও নিয়ে আসছি। এটা মূলত আনকমন একটা গুলতি। শুরুতেই বলে রাখি, এগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন শুধুমাত্র কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা অগ্রিম পেমেন্ট করার মাধ্যমে। বাকি টাকা ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। তো আমি আজকে আপনাদের সামনে নতুন একটা গুলতির বিস্তারিত আলোচনা করব। আমার হাতে যে গুলতিটা দেখতে পাচ্ছেন এটা মূলত কি বলবো, টাইগার বলি বা নিউ মডেল বলি, যে কোনো একটা। ভিতরে এটা আপনার সিংহ বা বাঘের মাথা খোদাই করা আছে। আর গ্রিপ করার জন্য চমৎকার একটা সুতা পেঁচানো আছে যেন আপনারা সুন্দরভাবে গ্রিপ করতে পারেন। এই যে আমি দেখেন ধরেছি, এটা অনেকটা মসৃণ। আর বলে রাখি, এটা কিন্তু আপনার কোনো টার্গেট পয়েন্ট বা এক্সট্রা লেজার লাইট কোনো কিছুই নাই, অনেকে একটা ভুল ধারণা আছে। এবং এটা আপনারা রাবার দিয়ে লাগিয়ে রাখতে পারবেন। এই যে এইভাবে দেখেন, আমি আপনাদেরকে পুরো সিস্টেমটা দেখাই। গুলতির সাথে মূলত থাকবে এরকম দুইটা রাবার। আর গুলতি রাবার ইনস্টল করার সিস্টেমটা হলো এই যে দেখুন। আর তার আগে একটা ব্যাপার বলি আপনাদের, সেটা হলো গুলতির সাইজটা। গুলতি মূলত এটা সেভেন সেন্টিমিটার একটা গুলতি। আর সেভেন সেন্টিমিটার হওয়ার জন্য এটা সকল ডিগ্রি অ্যাঙ্গেলেই আপনারা শুটিং করতে পারবেন। তো আসলে অনেকে একটা ব্যাপার কনফিউশন লেগে থাকতে পারে যে রাবারে এই গুলতিতে রাবার ইনস্টল করবো আসলে কীভাবে। তো সুতরাং আমি চাচ্ছিলাম যে পুরো ভিডিওতেই আপনাদেরকে একটু বিস্তারিত দেখাই। তো গুলতি ইনস্টল করার সিস্টেমটা খুবই সহজ। অ্যাট ফার্স্ট আপনাদেরকে এরকম রাবার থাকবে, এই রাবারটা জাস্ট শুরুতেই গুলতির এই যে মাথার ভিতরে একটু লাগাই দিতে হবে, এগুলো ইজিলি লেগে যাবে। এই যে দেখেন গেছে, ঠিক আছে। তারপর খুবই সহজভাবে শুধু রাবারটা এভাবে দিতে হবে। এই যে দেখেন আমি জাস্ট দিছি, ধরছি, ধরে এই রিংটা শুধু উপর দিয়ে পরায় দেবেন। সরি, আমার একটু ভিডিও করার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জাস্ট এইভাবে ধরে, এইভাবে ধরার পরে শুধু উপরে থেকে রিংটা একটু ইয়ে করে দাও, ফোল্ড করে দাও। এই যে এটা কিন্তু আটকে গেছে। দেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি এটা কিভাবে কি করতে হয়। তো এরকম চমৎকার মডেলের গুলতির কালেকশন পেতে কিন্তু আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যাদের এরকম মডেলের গুলতি প্রয়োজন তারা নক করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন আমি জাস্ট রাবারটা দিকে একটু সরায় রাখছি, এই যেখানে একটা ধরেছি, দেন এটা শুধু হাত দিয়ে একটু ফোল্ড করে দেবেন, এটা অটোমেটিকলি এই জায়গাতে চলে আসবে এবং এটা লকড, ঠিক আছে। আর দেখেন এটা কিন্তু আপনারা যেভাবে টানেন না কেন এটা কিন্তু আর ছুটে আসবে না, ছুটে আসার কোনো সম্ভাবনা নাই।
এটা দেখেন, এটা এইভাবে টানতে হবে উপর থেকে, এই দিক থেকে, এই সাইড থেকে এটা টানতে হবে এই যে। এবং এই গুলতিটা কিন্তু এক্সট্রা রাবার নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি নাই, কোনো সম্ভাবনাই নাই যে অতিরিক্ত রাবার নষ্ট হবে। কারণ এটাতে আপনারা কোথাও দেখেন এতটা মসৃণ যে কোথাও হিট লাগলে যে নষ্ট হয়ে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই। আর অনেকেই আছে যারা এরকম গুলতি পছন্দ করেন, তাদের জন্য মূলত এটা অনেক আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। যাদের প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র কুরিয়ার চার্জ অগ্রিম নিয়ে থাকি এবং বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করে দিতে পারবেন। যাদের মনে ডাউট থাকবে তারা আমার Facebook page B D slingshot king page থেকে একটুবার ঘুরে আসবেন। ডিসক্রিপশনে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যদি পেজ থেকে ঘুরে আসার পর আমাকে ট্রাস্টেবল মনে হয়, বিশ্বাসযোগ্য মনে হয়, দেন অর্ডার করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। Thank you.